আসসালামু আলাইকুম। আপনারা ভিডিওটা লাইক এবং শেয়ার করে দিয়েন। আলাইকুম। এখন আমরা গোস তার জন্য নিয়েছি তেল এবং লং এলাচি, তেজপাতা, দারচিনি, এলাচি, এগুলা গরম করে কিছুক্ষণ ভেজে নেব।
গোশ রান্না করব।
হুম
এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ, মরিচ।
পেঁয়াজ মরিচটা হালকা একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর হালকা একটু কালার হয়ে আসলে তখন তখন আমরা দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা। নিয়ে একটু হালকা একটু ভেজে নেব। তারপর হালকা একটু পানি দিব, নাহলে মশলাটা পুড়ে যাবে। তাই এখন আমি মশলাটা মিক্স করব।
তারপর হালকা একটু পানি দেবো, না হলে মশলাটা পুড়ে যাবে। তাই
হলুদ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া,
হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া একসাথে সবগুলো কষিয়ে নেব ভালোভাবে।
হলুদ, মরিচ এবং ধনিয়া এগুলো একসাথে এখন কষাবো। স্বাদ মতন লবণ।
স্বাদ মতন লবণ।
এখন একটু কষিয়ে নিব কিছুক্ষণ।
কিছুক্ষণ কষিয়ে নিব। চুপ।
যখন মশলাটা একটু কষানোর দিকে আসবে তখন একটু জিরা বাটা দিয়ে দিব। জিরা বাটা দেওয়ার পর আরও কিছুক্ষণ কষাবো। একটু মাঝারি আঁচে রাখি, নাহলে মশলাটা পুড়ে যাবে।
এখন দেখতেই পাচ্ছেন মশলাটা এখন বাদামি কালার হয়ে গেছে। এখন আমি আগে থেকে গোশটা ধুয়ে ঝরিয়ে রেখেছিলাম, এখন এটা দিয়ে দিই। সাথে কিছু টমেটো কাটা, তাহলে এটা স্বাদটা অন্যরকম হয়ে যাবে, অনেক মজাদার। এখন একটু নেড়ে চেড়ে এখন দশ মিনিট পরে আসলাম, দেখতেই পাচ্ছেন এখন কষানো হয়ে গেছে, তেলটা উপরে উঠে গেছে। কষানো হলে তখন এমন তেলটা উপরে উঠে যাবে, কালার হয়ে আসবে। এখন আমি যেহেতু চিতপিঠা দিয়ে খাবে তো তাই একটু ঝোল করে রান্না করব। এখন আমি একটু পানি দিয়ে দিচ্ছি পরিমাপ মতন। এখন আর একটু পরিমাণ মতন দিলাম। এখন ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। এখন আমরা গ্রাম ছুটছে, অনেক মজা হয়েছে গ্রাম শুনে, না আসলে বোঝা যায় না আসলে। এখন দেখি একটু লবণটা কি ঠিক মতন আছে না। হুম, একদম পারফেক্ট, রান্নাটা হয়ে গেছে। এখন দেখেন রান্নাটা কি সুন্দর হয়েছে, কি সুন্দর কালার হয়েছে, আর খেতে তো আরো অনেক সুস্বাদু, না খেলে বোঝাই যাবে না যে এটা কত মজা হয়েছে।